বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে এখন আছি হচ্ছে বাপের বাড়িতে। মানে একটু পরেই এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর হচ্ছে বেরিয়ে পড়বো সাতটা আটটা, মানে আটটা অথবা নটার ট্রেন ধরবো, ধরে তারপরে বাড়িতে চলে যাব। তো বাপের বাড়িতে এসে জানো তো ভীষণ ভালো লাগছে, মানে বাড়ি যেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু বাড়িতে যেহেতু কেউ নেই তার জন্য বাড়ি যেতেই হবে, কোনো কিছু করার নেই। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকবা, দেখতে থাকো। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে ভিডিওটি। আর চলো এখন টাটা।
এখানে দেখো বাবা গিয়েছিল মাছ ছাড়াতে, মানে ওই যে বাবা দৌড় বা ঘূর্ণি বলে না, ওগুলো পেতেছিল মাঠে, তো সেখানে হচ্ছে মাছ ছাড়াতে গিয়েছিল আর সেখান থেকে এনেছে কিছু শ্যাপলা। তো এই শ্যাপলাগুলো না এখনও যে এইদিকে ফুটছে সেটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। আর এখানে দেখো বাবা কত ধরনের মাছ ধরে এনেছে, মাগুর মাছ, তারপরে জেল মাছ, কই মাছ, চ্যাং মাছ, পুঁটি মাছ, আরও অনেক ধরনের আর কি মাছ আছে এর ভিতরে। আর কতগুলো দেখো শামুকও পড়েছে। তো আমাদের এই গ্রামের দিকটা না এইভাবে জাল পেতে তারপরে দৌড় পেতে অনেকেই কিন্তু মাছ ধরে, সেটা দিয়েই কিন্তু তাদের সংসার চলে। যেমন আমার বাবারা এইভাবেই মাছ ধরছে, অনেক দিন হয়ে গিয়েছে ওরা মাছ কিনে আর খায় না, এইভাবে ধরে ধরে জ্যান্ত মাছ এগুলোই কিন্তু খেয়ে থাকে। তো গ্রামে টাকা সঞ্চয় করতে গেলে না অনেক বুদ্ধি করে ও চলতে হয়। আর এইদিকে দেখো এই মাছগুলো বিক্রি করেও না বাবারা তার থেকে কিন্তু অনেক টাকা পায়। আর এটা হচ্ছে আমাদের বনগাঁ থেকে চাঁদপাড়া যাওয়ার যে হাই রোড, যশোর রোড, সেই যশোর রোড এটা ধরে এখন আমরা যাচ্ছি আমাদের বিভূতিভূষণ হল্টে, সেখান থেকে ট্রেন ধরবো তাই। আর অনেক তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি, যেটা আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না। মানে সকালবেলা উঠে কোনো ইচ্ছাই ছিল না যে নটা দশে যে ট্রেনটা আছে সেটা ধরবো। ঠিক বাড়ি থেকে বেরিয়েছি নটার সময়, তাড়াহুড়ো করে দশ মিনিটের ভিতরে চলে এসেছি স্টেশনে। আর সেখান থেকে দেখো বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে না ওই রান্না বান্না করতে হবে, তার জন্য ফ্রিজ থেকে মাছটা বের করে তারপরে আর যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেবো, তারপর বসিয়ে দেবো রান্না। আর এখানে সোনা পাপার জন্য দুটো লেবু বার করে থুচ্ছি, লেবুগুলো একটু গরম হলে তারপরে কেটে ওকে জুস করে খেতে দেবো। এইদিকে দেখো যে সমস্ত জামা কাপড়গুলো এনেছিলাম সেই জামা কাপড়গুলো এখন সব কিছু কেচে নিচ্ছি। আর এই সোনা পাপাকে সামলিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করতে গিয়ে না অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আর কোথা থেকে আসার পরে বাড়িতে এসে না মানে গাটা ভীষণ ভারী হয়ে যায়, মানে ইচ্ছা করে না যে কোনো কাজকর্ম করি, কিন্তু কি করব বলো তো, একা সংসারে সমস্ত কাজকর্ম কিন্তু নিজেকেই করতে হবে।
এখানে আমি জামা কাপড়গুলো কাচছি, আর সোনা পাপা কত দুষ্টুমি করছে। ওই যে আসার সময় ওকে একটা জেমস কিনে দিয়েছিলাম, সেই জেমসগুলো গালের ভিতরে দিয়ে সারা জায়গায় আর কি ফেলে দিচ্ছে। তো এত বকাবকি করা হয় ওকে, তাও না একটুও কথা শোনে না, ভীষণ পরিমাণে দুষ্টুমি করে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি তাড়াহুড়ো করে, কারণ ওই যে একটু দেরি হলে রোদ চলে যাবে। এখন শীতকালটা না, মানে শীতকালে সময়ের সাথে দৌড়ে পারা যায় না, এত তাড়াতাড়ি যে ঘড়ির কাঁটাগুলো শেষ হয়ে যায় বুঝতেই পারি না। ঝা চকচকে পুরো রোদ বার করেছে, পুরো আজকে দিনে হয়তো শুকিয়ে যেতে পারে জামা কাপড়গুলো। তার জন্য তাড়াহুড়ো করে এসেই আগে জামা কাপড়গুলো দিয়ে নিয়েছি, তারপরে পরে গিয়ে রান্না বান্না সব কিছু সেরে নেবো। আর বাপের বাড়ি থেকে বাড়ি তো আসতে ইচ্ছাই করছিল না, অনেক কষ্ট করে আর কি আসতে হয়েছে, কারণ বাড়িতে কেউ নেই তো সেই কারণেই বাড়িতে আসতে হয়েছে। যেহেতু আমার বাড়িতে দুটো ছাগল আছে, তো তাদের জন্যই কিন্তু মেন আমার বাড়িতে আসতে হয়েছে। তো ওরা না থাকলে হয়তো কিছুদিন থেকে তারপরে আসতাম বাড়িতে। আর বাপের বাড়ি গেলে তো আমাদের মেয়েদের একটাই সমস্যা হয়, বাড়ি আসার দিন না ভীষণ পরিমাণে কষ্ট লাগে। আর আমার কি হয় জানো তো, যখন বাপের বাড়ি থেকে বাড়ি আসি সেই দিনটাই খুব কষ্ট হয়, বেশ ঘুম আসে, মনে হয় যে ভীষণ ঘুম আসছে, ঠিক একটা অলসতার মতন কাজ করে। তো সেই রকম আজকেও হয়েছিল, কিন্তু কি করব বলো তো, থাকতে তো পারলাম না। বোন আছে আর আমি চলে এসেছি। বাড়িতে এসেও দেখো মুডটা পুরো অফ, কারণ বোন আছে যেহেতু আর আমি চলে এসেছি। প্রায় একটা মাত্র একটা রাত ছিলাম। কালকে গিয়েছিলাম বারোটার সময় আর আজকে দশটার ভিতরে বাড়িতে চলে এসেছিলাম, মানে চব্বিশ ঘন্টাও আর কি হয়নি, তার ভিতর বাড়িতে চলে এসেছিলাম। আমাদের মেয়েদের তো নিজস্ব কোনো বাড়ি নেই। বাপের বাড়িতে গেলে বলতে হয় বাপের বাড়ি, আর শ্বশুর বাড়িতে আসলে বলতে হয় শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি। নিজের কোনো বাড়িই আমাদের কিন্তু মেয়েদের নেই, আমাদের স্থায়ী কোনো থাকার জায়গাও নেই। এখানে দেখো আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে এসেছি, এসে তারপরে সোনা পাপার জন্য এখানে যে লেবুটা বের করে রেখেছিলাম সেই লেবুর রস করে নিচ্ছি। আর হাত দিয়ে চেপে চেপেই কিন্তু রসটা করি, কারণ কি রস করার ওই যে মেশিনগুলো হয় না, সেই জুসার বা মেশিন, সেগুলো কিছুই আমার বাড়িতে নেই। তার জন্য সোনা পাপাকে এই হাত দিয়ে দিয়েই লেবুটা রস করে ওকে খেতে দিই। আর ওই দেখো কতগুলো লেবু কেটেছি, আর রস হয়েছে অল্প একটু, কারণ এখন তো এই যে মৌসুমি লেবু সময় চলে গিয়েছে, এখন বাজারে এসেছে কমলা লেবু। তো সোনা পাপা না কমলা লেবুটা খেতে পারে না, সেই জন্যই মৌসুমি লেবুটা আনা হয়।
এইদিকে দেখো আজকে যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, মানে এটা হলো বৃহস্পতিবারের কিন্তু ভিডিও। তো বৃহস্পতিবারের দিন বাড়িতে হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের এই যে ধুনো দেওয়া হয়। এটা প্রত্যেক বৃহস্পতিবারই দেওয়ার চেষ্টা করি, রোজ দিলে ভালো হয় কিন্তু রোজ দেওয়া আর হয় না। এটা প্রত্যেক বৃহস্পতিবারে সন্ধ্যাবেলা আর কি আমাদের বাড়িতে ধরিয়ে থাকি। তো এখানে দেখো এখন নারকেলের ছেপড়াগুলো আর কি ধরে মানে ধরিয়ে নিচ্ছি, একটু আগুন করে নিচ্ছি, আর তার ওপর থেকে দিয়ে দেবো কিছু ধুনো। আর ধুনো দিয়ে তারপরে এই ছোপড়াগুলো ধরিয়ে পুরো সারা ঘরে ধোয়া দিতে হয়। তো এটা কিন্তু আমি প্রায় করে থাকি, মানে প্রত্যেক বৃহস্পতিবারে করে থাকি। এটা জানি না করলে কি হয়, কিন্তু শাশুড়ি মা বলে যে এটা করতে হয় প্রত্যেক বৃহস্পতিবারে, তো সেটা তার জন্যই কিন্তু এটা চেষ্টা করি করার। অনেক নিয়ম আছে, সব নিয়ম তো আমরা জানি না, কিন্তু গুরুজনরা বা বড়রা যে কথাগুলো বলে সেগুলো মেনে চলার চেষ্টা করতে হয়। তাহলে সংসারে সব সময় আয় উন্নতি হয় বা সংসারে কারোর খারাপ নজর পড়ে না। তো সব সময় বড়দের কথা শুনতে হয়। তো মায়ের কথা যতটা পারি শোনার চেষ্টা করি, এবার সবটাও তো শোনা সম্ভব না, কিন্তু যতটা পারি চেষ্টা করি।